Cinema সংগীত মঞ্চ।
সঙ্গীত পরিচালক, সুরকার কমল দাশগুপ্ত। উনিশশো বারো সালের আঠাশ জুলাই জন্ম হয় কমল দাশগুপ্তের। তার পৈতৃক বাড়ি ছিল বাংলাদেশের নড়াইল জেলার তৎকালীন যশোর কালিয়া থানার বেন্দা গ্রামে। তার মায়ের নাম প্রমোদিনী দাশগুপ্ত। শৈশব থেকেই কমল দাশগুপ্ত পেয়েছিলেন সঙ্গীতময় পরিবেশ। বাবা তারাপ্রসন্ন দাশগুপ্ত ধ্রুপদে ছিলেন বিশেষ পারদর্শী। কাকা কিরণ দাশগুপ্তের তবলাবাদক হিসাবে ছিল বেশ সুনাম। ছোট ভাই সুবল দাশগুপ্তও ছিলেন সুরস্রষ্টা, গায়ক। আর বড়দা বিমল দাশগুপ্ত, যিনি উনিশশো বাইশ সাল থেকে ওস্তাদ জমিরুদ্দিন খাঁর ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ করেন এবং সঙ্গীত শিক্ষক হিসাবে গ্রামোফোন কোম্পানি লিমিটেডে নিযুক্ত ছিলেন, তার কাছে এই কমল দাশগুপ্তের সঙ্গীত শিক্ষার হাতে খড়ি। বিমল দাশগুপ্ত তাকে মাঝে মাঝে কোম্পানির মহড়া কক্ষে নিয়ে যেতেন রেকর্ডের গানে কিভাবে সুর দেওয়া হয় সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জনের জন্য। এই নিয়ে যাওয়ার আরও একটা উদ্দেশ্য ছিল। সে সময়ে জাদুকর হিসাবে বিমল দাশগুপ্তের ছিল বেশ নামডাক। বাবার মৃত্যুর পর পুরো সংসারের দায়িত্ব পড়ে তার ওপর। তাই অর্থের প্রয়োজনে অনেক সময় রেকর্ডিং থাকলেও জাদু দেখানোর জন্য তাকে দেশের বিভিন্ন স্থানে যেতে হতো। বড়দার এই অনুপস্থিতিতে গানে সুর দিতেন কমল দাশগুপ্ত। এমনকি শিল্পীদের সেই গান তুলিয়েও দিতেন তিনি। এভাবেই তার সুর সৃষ্টির জগতে প্রবেশ। কমল দাশগুপ্তের শিক্ষাজীবন শুরু কলকাতায়। উনিশশো আঠাশ সালে তিনি ক্যালকাটা একাডেমি থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। পরবর্তী উচ্চ মাধ্যমিক পাশ করে শিবপুর ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন। দুবছর পর পারিবারিক বিপর্যয়ের কারণে পড়াশোনার ব্যাঘাত ঘটে। পরবর্তী সময় কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ থেকে তিনি বিকম পাশ করেন। উত্তর ভারতে মীরার ভজনে সুরের প্রয়োগ বিষয়ে গবেষণা করে তিনি উনিশশো তেতাল্লিশ সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট অফ Music ডিগ্রি লাভ করেন। তিনি ছিলেন খেয়াল, গজল, নাথ, হামদ, আধুনিক সহ সব ধরনের সঙ্গীতের দক্ষতার অধিকারী। কমল দাশগুপ্তরা ছিলেন তিন ভাই আর তিন বোন। প্রত্যেকেই সঙ্গীতে দক্ষতা অর্জন করেন এবং প্রতিষ্ঠা লাভ করেন। উল্লেখযোগ্য, তারা সবাই নজরুলের গান গেয়েই প্রসিদ্ধ লাভ করেছিলেন। তাদের মধ্যে বিমল দাশগুপ্ত, সুবল দাশগুপ্ত, সুধীরা সেনগুপ্তা, ইন্দিরা দাশগুপ্তার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। কমল দাশগুপ্তের জ্যেষ্ঠ ভ্রাতা বিমল দাশগুপ্তের কাছেই কমল দাশগুপ্তের সঙ্গীতে হাতে খড়ি। পরে দিলীপ কুমার রায়, কৃষ্ণচন্দ্র দে, রামকৃষ্ণ মিশ্র, ওস্তাদ জমির উদ্দিন খাঁর কাছে সঙ্গীত শিক্ষা লাভ করেন। তার সর্বশেষ সঙ্গীত গুরু হিসেবে জমির উদ্দিন খাঁর নামই বিশেষভাবে জানা যায়। উনিশশো ত্রিশ সালের কাছাকাছি সময়ে কমল দাশগুপ্তের প্রথম রেকর্ড প্রকাশিত হয়। গান দুটি ছিল গানের মালা গেথে গেথে ও কতকাল আমি। সকণ্ঠে কমল দাশগুপ্তের প্রথম রেকর্ড প্রকাশিত হয় উনিশশো বত্রিশ সালের সেপ্টেম্বর মাসে। অর্থাৎ প্রথম সুর সৃষ্টি ও গান রেকর্ড প্রায় একই সময়ে পাশাপাশি শুরু হয়। সুরের রাজ্যে কমল দাশগুপ্ত ছিলেন এক জীবন্ত কিংবদন্তি। উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত দীর্ঘ দুই দশক ধরে যে সুরস্রষ্টা সবাইকে ছাড়িয়ে বাংলা আধুনিক গান ও হিন্দি বা উর্দু গীতকে জনপ্রিয়তার এক চূড়ান্ত শীর্ষে পৌঁছাতে সমর্থ হয়েছিলেন, তিনি হলেন কমল দাশগুপ্ত। তিনি পাশ্চাত্য সঙ্গীতে পাঠ নেন Hmv র অর্কেস্ট্রা পরিচালক নিউম্যানের কাছে, আর প্রায় পাঁচশো রবীন্দ্রসঙ্গীত শেখেন ব্রজেন গাঙ্গুলি ও অনাদি দস্তিদারের কাছে।
কমল দাশগুপ্ত সারা জীবনে প্রায় আট হাজার পাঁচশো গানে সুরারোপ করে গেছেন। এর মধ্যে অধিকাংশ গানই জনপ্রিয়তার অতুল শীর্ষে স্থান করে নিয়েছে। এর মধ্যে প্রায় চারশোটি নজরুল সঙ্গীত রয়েছে। কমল দাশগুপ্তের সুরের বৈচিত্র্য ছিল অবিশ্বাস্য। খেয়াল, রাগ প্রধান গান, ভলান, কীর্তন, কাওয়ালি, ইসলামী সঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক বাংলা গান, উর্দু ও হিন্দি গীত, গজল, লোকসঙ্গীত ও সিনেমার গানের প্রতিটি শাখায় রয়েছে তার অবিস্মরণীয় সুরের ঝঙ্কার। সংখ্যায় বৈচিত্র্য ও গুণগত মান উৎকর্ষে সমগ্র উপমহাদেশের সঙ্গীত জগতে তাকে অতিক্রম করার মতো অবদান আর কোনো সুরাকরের নেই বলে অনেক সঙ্গীত বিশেষজ্ঞরাই মনে করে থাকেন। Hmv গ্রামোফোন কোম্পানিতে ঢুকে প্রায় তেইশ বছর বয়সে সঙ্গীত পরিচালনা ও গানের সুর করার দায়িত্ব পেয়েছিলেন তিনি। কমল দাশগুপ্ত খুব কম সময়ের মধ্যে তার নিরলস প্রতিভা ও নিষ্ঠার গুণে বাংলা গানের জগৎ ছাড়িয়ে পৌঁছে গিয়েছিলেন সর্বভারতীয় পর্যায়ে। তার সুরের প্রতি আস্থাশীল ছিলেন বলেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কমল দাশগুপ্তকেই দিয়েছিলেন অনুমোদন ছাড়াই তার গানের সুর করার অধিকার। তখন কাজী নজরুল ইসলাম রচিত গানের প্রশংসা সবার মুখে মুখে। বাংলার ঘরে ঘরে এসব গান তৎকালীন গ্রামোফোন যন্ত্রে যখন বাজত, শ্রোতারা তন্ময়মুগ্ধ হয়ে শুনতেন। কাজী নজরুল আর কমল দাশগুপ্ত, তারা দুজন ছিলেন যেন মুদ্রার এপিঠ আর ওপিঠ, একই বৃন্তে দুটি ফুল। His masters ভয়েসে কমল দাশগুপ্ত এক মাসে তিপ্পান্নটি গান রেকর্ড করে সে সময় উপমহাদেশে চাঞ্চল্য সৃষ্টি করেন। রেকর্ড সংখ্যক গানের সুরারোপের জন্য উনিশশো আটান্ন সালে Hmv তে তার সিলভার জুবিলি অনুষ্ঠিত হয়। তিনি বাঙালিদের মধ্যে সর্বপ্রথম উর্দু ভাষায় কাওয়ালি গিয়েছিলেন। নজরুল ইসলাম ছিলেন গ্রামোফোন যুগের সফল গীতিকার। শুধু গীতিকারই নন, আধুনিক বাংলা গানের জনকও ছিলেন তিনি। সেই যুগে কম্পোজার কমল দাশগুপ্তকে নিয়ে আসেন কাজী নজরুল ইসলাম গ্রামোফোন কোম্পানিতে এবং তারই হাতে সৃষ্টি হয় বাংলা গানের স্বর্ণযুগ। কাজী নজরুলের স্নেহধন্য হয়ে ওঠা কমল দাশগুপ্তের সঙ্গীত জীবনের এক অবিস্মরণীয় ঘটনা। এতে তার সঙ্গীত জীবনের মোড় ঘুরে যায়। নজরুলের কথা ও কমল দাশগুপ্তের অসাধারণ সুর আর গায়কীর গীতিসুধায় সেদিন যে আবহ সৃষ্টি হয়েছিল, তার মূলেই ছিলেন কমল দাশগুপ্ত এবং পরোক্ষভাবে প্রণব রায়, মোহিনী চৌধুরী, যূথিকা রায় ও জগন্ময় মিত্র। সুতরাং একথা একটু জোর দিয়েই বলা যায়, নজরুল পরবর্তী দশকে কমল দাশগুপ্তের সুর আর প্রণব রায়ের কথাই ছিল বাংলা গানের প্রধান ধারা। বাংলা চলচ্চিত্রে সুরকার হিসেবেও কমল দাশগুপ্ত প্রভূত খ্যাতি অর্জন করেন। তার সুর দেয়া ও গাওয়া তুফান মেল, শ্যামলের প্রেম, এই কি গো শেষ দান চলচ্চিত্রের গানগুলো একসময় বিপুল জনপ্রিয় ছিল। অনেক হিন্দি ছায়াছবিতেও তিনি দক্ষতার সঙ্গে সঙ্গীত পরিচালনা করেছেন। তিনি প্রায় আশিটি ছায়াছবিতে সঙ্গীত পরিচালকের দায়িত্ব পালন করেছেন নিষ্ঠার সঙ্গে। উল্লেখ করা যেতে পারে, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত আজাদ হিন্দ ফৌজের মার্চিং সঙের সুর তারই দেয়া। এছাড়া তিনি সুর দিয়েছেন হায়দ্রাবাদের নিজামের গোল্ডেন জুবলির বিশেষ সঙ্গীতে ও ভারতীয় রণসঙ্গীতে কদম কদম বাড়হায় জাগানি।
কমল দাশগুপ্ত গ্রামোফোন কোম্পানিতে প্রথম জীবনে একজন তবলাবাদক হিসেবে প্রবেশ করে বাজাতেন ম্যান্ডেলিন ও জাইলোফোন। তার উদ্ভাবনী শক্তি, মৌলিক প্রতিভা ও অসামান্য মেধা তাকে অচিরেই খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়। তার রক্তে যে গান ছিল তা মসৃণ হয়েছে নজরুলের সান্নিধ্য পেয়ে। আগেই বলা হয়েছে, তিনি শুধু বাংলা ভাষায় নয়, হিন্দি, মারাঠি, তামিল ও উর্দু প্রভৃতি ভাষার গানেও সুরারোপ করেন। নজর ইসলামের গান তার ভিত গড়ে দিলেও প্রণব রায়, অজয় ভট্টাচার্য, মোহিনী চৌধুরী, শৈলেন রায়, গৌরীপ্রসন্ন মজুমদার, শ্যামল গুপ্ত, পুলক বন্দ্যোপাধ্যায়, অনিল ভট্টাচার্য রচিত গানের সুর সৃষ্টির মাধ্যমে কমল দাশগুপ্ত শুধু জনপ্রিয় হয়ে ওঠেননি, সৃষ্টি করেন বাংলা গানের একটি নতুন ধারা। তিনি বাংলা ছবির সঙ্গীত পরিচালক হিসেবে চারবার ও হিন্দি ছবির জন্য একবার নয়, মোট পাঁচবার শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের পুরস্কার লাভ করেন। সঙ্গীত পরিচালক হিসেবে তার শেষ ছবি বধূবরণ। সমগ্র উপমহাদেশে সঙ্গীত জগতে তিনি ছিলেন অবিস্মরণীয় প্রতিভাধর সুরকার। প্রথিতযশা কণ্ঠশিল্পী ফিরোজা বেগম তৎকালীন পাকিস্তানের প্রাদেশিক রাজধানী ঢাকাতে থাকতেন। সঙ্গীতের প্রয়োজনে কলকাতাতে প্রায়ই যাওয়া আসা ছিল তার। সে ধারাবাহিকতায় তিনি কমল দাশগুপ্তের সান্নিধ্য লাভ করেন এবং তার কাছে গান শেখার সুযোগ লাভ করেন। ধীরে ধীরে তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে এবং শিল্পী ফিরোজা বেগম মনে প্রাণে কমল দাশগুপ্তকে ভালোবাসতেন। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো পঞ্চান্ন সালে উভয়েই বিয়ে বন্ধনে আবদ্ধ হন। তখন কমল দাশগুপ্তের বয়স ছিল তেতাল্লিশ বছর। বিয়ের চার বছর পরে সাতচল্লিশ বছর বয়সে ধর্মান্তরিত হয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম হয় কাজী কামাল উদ্দিন। কলকাতায় তাদের তিন সন্তান তাহসিন, হামিন ও শাফিনের জন্ম হয়। উনিশশো সাতষট্টি সালে কমল দাশগুপ্ত সপরিবারে ঢাকায় চলে আসেন স্থায়ীভাবে। কিন্তু ঢাকায় আসাটা যেন কমল দাশগুপ্তের জন্য কাল হয়ে দাঁড়ায়। এখানে তিনি কর্মহীন হয়ে পড়েন। চেয়েছিলেন বাংলাদেশের সঙ্গীতকে তিনি ঢেলে সাজাতে, কিন্তু কার্যত তা সম্ভবপর হয়নি। ইসলাম ধর্ম গ্রহণ করার দরুন তদানীন্তন পাক ভারত দু দেশেই তিনি হয়ে পড়েন বেশ উপেক্ষিত। আমাদের লজ্জা ও দায় এই যে কমল দাশগুপ্ত একসময় প্রচণ্ড দারিদ্রতার দরুন ঢাকার হাতিরপুলে পথিকার নামে একটি মুদিখানার দোকান খুলেছিলেন। জীবন সায়ানে অল্প কিছুদিন বাংলাদেশ বেতারের ট্রান্সক্রিপশন সার্ভিসে কাজ করার সুযোগ পেয়েছিলেন। এ সময় বাংলাদেশ শিল্পকলা একাডেমি তাকে জাতীয় পুরস্কারে ভূষিত করেন। বলা যায়, বাংলাদেশ শিল্পকলা একাডেমির এটি একটি মহৎ কাজ। এই বরেণ্য কৃতিশিল্পী কমল দাশগুপ্ত যৌবনে উনিশশো ছেচল্লিশ সালে সরকারকে সাঁইত্রিশ হাজার টাকা আয়কর দিতেন। মোটরগাড়ি ছাড়া কখনোই চলতেন না। সেই কমল দাস যূথিকার প্রত্যাখ্যান, পারিবারিক সংকট ও নাথ ব্যাংকে লালবাতি জ্বলায় নিঃস্ব পুঁজি হারিয়ে একেবারে রিক্ত হয়ে পড়েন। তার বাড়ির বিশ্বস্ত ভৃত্য অবশিষ্ট যেটুকু জমি তার ছিল তাও নিয়ে বিক্রি করে একদিন উধাও হয়ে যায়।
আর্থিক ও মানসিকভাবে কমল দাশগুপ্ত সর্বহারা ও বিপর্যস্ত হয়ে পড়েন। এ এক নিয়তির নির্মম পরিহাস। উনিশশো চুয়াত্তর সালের বিশ জুলাই বঙ্গদেশের একজন বরেণ্য কৃতিশিল্পী ও সুরকার কমল দাশগুপ্তকে অনাদরে, অবহেলায়, এক প্রকার বিনা চিকিৎসায় মাত্র বাষট্টি বছর বয়সে নীরবে বাংলাদেশ থেকে চিরবিদায় নিতে হল। মৃত্যুর কয়েক ঘণ্টা আগে যখন তাকে পোস্ট গেজেটেড মেডিকেল হাসপাতালে নেওয়া হয়, তখন তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট অথবা একটি কেবিনে ভর্তি করার জন্য তার অনুরাগী ও স্বজনরা সরাসরি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের অনুরোধ করতে থাকেন। তখন তারা বারবার জিজ্ঞেস করছিল যে কমল দাশগুপ্ত একজন প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কিনা। সবাই বলছিল, সঙ্গীতের এই গ্র্যান্ড মাস্টারকে অবহেলা করবেন না, এখনই দ্রুত চিকিৎসা দেন। কিন্তু কর্তব্যরত ডাক্তাররা বারবার জিজ্ঞেস করতে লাগলেন একই কথা, তিনি ক্লাস ওয়ান গেজেটেড অফিসার কিনা? সেই অসাধারণ প্রশ্নের উত্তর পাওয়ার আগেই কমল দাশগুপ্ত ছেড়া গেলেন এই পৃথিবীর মায়া। এই সঙ্গীত বোদ্ধা সঙ্গীতে রেখে গেছেন তার উত্তরসূরি হামিন আহমেদ ও শাফিন আহমেদকে। দুজনেই বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড তারকা। কমল দাশগুপ্ত বিরল সুর স্রষ্টা হিসেবে বাংলা গানের জগতে রীতিমতো স্থায়ী আসন পেতে আছেন। তার সুরারোপিত বিখ্যাত বাংলা গানের কয়েকটি নমুনা তুলে ধরা হল। আমি ভোরের যূথিকা, যূথিকা রায়, সাঝের তারকা আমি, যূথিকা রায়। এমনি বর্ষা ছিল সেদিন, যূথিকা রায়। মেনেছি গো হার মেনেছি, জগন্ময় মিত্র। ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী, জগন্ময় মিত্র। তুমি কি এখন দেখিছ স্বপন, জগন্ময় মিত্র। এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, জগন্ময় মিত্র। পৃথিবী আমারে চায়, সত্য চৌধুরী। যেথা গান থেমে যায়, সত্য চৌধুরী। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বৈনহি শিখা, সত্য চৌধুরী। আমি বনফুলগো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, কানন দেবী। ঘুমের ছায়া চাঁদের চোখে, এ মধুরাত নাহি বাকি, তালাত মাহমুদ। দুটি পাখি দুটি তীরে, মাঝে নদী বহে ধীরে, তালাত মাহমুদ। সেদিন নিমধ্যে বরিশন শেষে চাঁদ উঠেছিল বনে, হেমন্ত, তোমার জীবন হতে, হেমন্ত। এছাড়া তার সুরারোপিত আরও শ্রেষ্ঠ বাংলা গানগুলো হল শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, তুমি হাতখানি যবে রাখো মোর হাতের পরে, আমার যাবার সময় হল, ঘুমের ছায়া চাঁদের চোখে, কতদিন দেখিনি তোমায়। মেনেছি গো হার মেনেছি, বিফলে যামিনী যায়, জানি জানি গো মোর শূন্য হৃদয় দেবে ভরি। এমনি বর্ষা ছিল সেদিন, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ও ভাই, খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি। বুলবুলি নীরব নার্গিস বনে, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
ইত্যাদি। কমল দাশগুপ্ত সেই বিরল শিল্পীদের একজন, যাদের নিজের প্রতিভা সম্পর্কে আত্মবিশ্বাস থাকে তুঙ্গে। তার সুর কালোত্তীর্ণ বলেই কতদিন দেখিনি তোমায় গানটি উনিশশো চুরাশি সালে এসে মান্না দে পুনরায় রেকর্ড করেন, যা শ্রোতারা এখনও তন্ময় হয়ে শোনে। বলা জরুরি, প্রণব রায়ের লেখা গানটির মূল শিল্পী কিন্তু কমল দাশগুপ্ত নিজেই। কিংবা বলা যায় কুমার শানুর গাওয়া এই কি গো শেষ দান গানের কথা। তার সুর করা এরকম অসংখ্য গান এখনও শিল্পীরা নতুনভাবে রেকর্ড করে চলেছেন। সুরের সজীবতা না থাকলে এত বছর পরও সেসব গান আবার রেকর্ড করার প্রয়োজনীয়তা অনুভূত হতো না। তিনি সুর সৃষ্টির পাশাপাশি বেশ কিছু গানও রচনা করেন। তার মধ্যে মম যৌবন সাথী বুঝি এলো, বিফলে যামিনী যায়, কে আজি দিল দোলা উল্লেখযোগ্য। গান তিনটি সুরারোপ করে তিনি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে রেকর্ড করেন। সে আমলে কমল দাশগুপ্ত গ্রামোফোন রেকর্ড চলচ্চিত্রে নিজের একচ্ছত্র রাজত্ব কায়েম করেছিলেন। তালাত মাহমুদ, কানন দেবী, কুন্দলাল সাইগল, হেমন্ত মুখোপাধ্যায়, জগন্ময় মিত্র, আব্বাসউদ্দিন, সত্য চৌধুরী থেকে শুরু করে তৎকালীন প্রথিতযশা এমন কোনো শিল্পী ছিলেন না যিনি তার সুরে গান করেননি। আর যূথিকা রায়ের সঙ্গে তো তিনি রীতিমতো জুটিবদ্ধ হয়ে একের পর এক হিট গান উপহার দিয়ে গেছেন। এছাড়াও তিনি অজস্র গীত, গজল, Urdu, Hindi cinema, Bangla cinema, ইসলামী নাত, লোকসঙ্গীত, দেশাত্মবোধক, আধুনিক গানের জনপ্রিয় সুরকার ছিলেন। এই নিবেদিত সুরস্রষ্টা, সুরের জাদুকর আজীবন বেঁচে থাকবেন হাজারো শ্রোতার কর্ণকুহরে, হৃদয়ের আঙিনায়, তার কর্মে, সুরে আর সঙ্গীত সৃষ্টিতে। কমল দাশগুপ্ত উপেক্ষিত এক সুরস্রষ্টার নাম। ফলের নির্যাস আস্বাদনে বাঙালি যতটা আগ্রহী, গাছের পরিচর্যায় ঠিক ততটা নয়। সেজন্যই বোধহয় নামমাত্র অনেক কিছুই বর্তমানের উদযাপন অনুষঙ্গ হিসেবে আমাদের কাছে গ্রহণীয় হয়ে উঠলেও বিস্মৃতির অতলে ধীরে ধীরে হারিয়ে যায় গৌরবময় অতীত ও তার স্রষ্টারা। হাতে গোনা কয়েকজনের ক্ষেত্রে স্মরণ নামের আয়োজন কিছু আশা জাগায় বটে, কিন্তু বাদ থেকে যান এমন অনেকে যাদের প্রতিভা ও প্রচেষ্টার স্বাক্ষর আজও বহন করে চলেছে বাঙালি জাতি। তেমনই এক প্রতিভার নাম কমল দাশগুপ্ত। বিস্মৃত প্রায়, কিন্তু অদম্য সৃজন ক্ষমতায় তিনি মিশে থাকেন আমাদের সুর সত্তায়, সর্বোপরি গানে গানে। তাই ভুলতে ভুলতে আবার তাকে ঠিকই আমাদের মনে করতে হয়, খুঁজে নিতে হয় কমল দাশগুপ্তের ঠিকুজি, তার জীবনের নানান উত্থান পতন। সালাম কমল দাশগুপ্ত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো এই পরিবেশনাটা জানাবেন।